আম বলতেই আমাদের চোখের সামনে ভাসে হিমসাগর, ল্যাংড়া, ফজলি, চ্যাটার্জি, পেয়ারাফুলি ইত্যাদি। যারা আম সম্পর্কে একটু খোঁজ খবর রাখেন তাদের বাজারের থলিতে মাঝে মধ্যেই ঢুকে পড়ে কোহিতুর, গোলাপখাস, আলফানসো বা অন্যান্য প্রজাতির নানা রকম আম। যারা আম খেতে ভালোবাসেন তাদের কাছে আমের দাম একটু বেশি হলেও কুছ পরোয়া নেই। কিন্তু আমের দাম যদি 2.5 লক্ষ টাকা কেজি হয় তবে? স্বপ্নেও এমন কথা ভেবেছেন কখনো? ভাবছেন এ আবার কোন ধরনের হেঁয়ালি? মোটেই নয়। আসলে কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি নিয়ে। আন্তর্জাতিক বাজারে এই আমের এক কেজির দাম 2.5 লক্ষ টাকার আশপাশেই। যদিও বিশ্বায়নের এই যুগে ভারতে এবং এই বাংলাতেও কয়েক জায়গায় পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে এই আমের। মিয়াজাকি আম ব্যাপারটা কি? পৃথিবীর আর পাঁচটা আমের সঙ্গে এই আমকে গুলিয়ে ফেললে ভুল হবে, কারণ এটি বিশ্বের অন্যতম বিরল প্রজাতির আম। এই মিয়াজাকি আমের উৎপত্তিস্থল জাপান। বাইরে লালচে ও ভেতরে উজ্জ্বল হলুদ শাঁসের জন্য এটিকে জাপানে সূর্যের ডিম বলা হয়। কেমন করে চাষ হয় মিয়াজাকির? বিশেষ তাপমাত্রা, নির্দিষ্ট পরিমাণে জল, পরিমিত সার সহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়। আজ থেকে প্রায় বছর 50 আগে 1970 দশকের শেষের দিকে প্রচার পায় এই জাতের আম। জাপানের মিয়াজাকি শহরে এই আমের চাষ শুরু হয় বলে এই আমের নাম এমন। রীতিমতো ঘেরা টোপে চাষ করা হয় এই আমের, যাতে একটুও দাগ না লাগে সেজন্য সর্বক্ষণ নজর রাখা হয়। কেমন করে বিক্রি হয় মিয়াজাকি আম? একটি মিয়াজাকি আমের ওজন হয় প্রায় 350 গ্রাম। অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিডে ভরপুর থাকে এই আম। এই আম যখন বাজারে বিক্রির জন্য যায়, তার সুদৃশ্য প্যাকিং দেখলে আপনার তাক লেগে যাবে, যেন বিক্রি করা হচ্ছে সোনার গহনা বা দামি মোবাইল। আগে থেকে বিশেষ সংস্থার মাধ্যমে নিলামের দরদাম ঠিক করে তবেই বাজারে বিক্রির জন্য আসে আকাশ ছোঁয়া দামের এই আম। সবচেয়ে ভালো মিয়াজাকি আমের দাম প্রতি কেজিতে $5,000 পর্যন্ত ওঠার রেকর্ড আছে। তবে সাধারণত আন্তর্জাতিক বাজারে মিয়াজাকি আম 2,70,000 টাকা থেকে 3 লক্ষ টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়।
অর্থাৎ জাপানের একটি মিয়াজাকি আমের দাম ভারতীয় মুদ্রায় 15,000 টাকারও বেশি হতে পারে। সর্বোচ্চ মানের মিয়াজাকি আম তাইও নো টোমাগো বা এগস অফ সানশাইন নামে ব্র্যান্ডে বিক্রি করা হয়। কেমন খেতে মিয়াজাকি আম? সাধারণ আমের তুলনায় অনেক বেশি সুমিষ্ট হয় মিয়াজাকি আম। পৃথিবীর যে কজন একবার জাপানের মিয়াজাকি আম খেয়ে দেখার সুযোগ পেয়েছেন তাদের দাবি সে স্বাদ নাকি তুলনাহীন। অসাধারণ সুগন্ধে ভরপুর সে স্বাদের ব্যাখ্যা করাই মুশকিল।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।